shutki ভর্তা খেতে কে না পছন্দ করে? হ্যাঁ, আজকে আমি আপনাদের চ্যাপা শুটকী ভর্তা করে দেখাবো। এখানে আমি 12 পিস চ্যাপা শুটকিকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ধুলে চ্যাপা শুটকী গলে যায়, সো এদিকে খেয়াল রাখবেন। পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ কাপের চেয়েও কম রসুন কোয়া নিয়েছি, 8 পিস শুকনো মরিচ নিয়েছি, লবণ স্বাদ মতো, ধনেপাতা স্বাদ মতো এবং 1 টেবিল চামচ ভেজিটেবল অয়েল। গরম কড়াইতে আমি 1 টেবিল চামচের মতো ভেজিটেবল অয়েল দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিলাম। রসুনে হালকা কালার চলে আসলে আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। রসুনগুলো একটু ব্রাউন হয়েছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, শুকনো মরিচ এবং চ্যাপা শুটকিগুলো দিয়ে আবার নাড়তে হবে। এটাকে ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নেই। চ্যাপা শুটকী সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন শুটকিগুলো একদম গলে গলে যাচ্ছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এটাকে আমি আরও কিছুক্ষণ চুলায় রাখবো। সব সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা দিয়ে দিব। এটাকে বেশিক্ষণ আমি চুলায় রাখবো না, কয়েক সেকেন্ড রাখলেই চলবে। হয়ে গিয়েছে, এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। আমার কাছে পাটাপুতা নেই, তার জন্য আমি শুটকিগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা এই পর্যায়ে একটু চেখে দেখবেন লবণ ঠিক আছে কিনা, ঠিক না হলে আবার দিয়ে দিবেন। এখন আমি এটাকে আবার ব্লেন্ড করব।
হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল মজাদার চ্যাপা শুটকী ভর্তা। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। আমার রেসিপির নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।